এবার শীত আসিলে বাড়িতে আমি বিয়ে করব না আর দেরিতে। ওই আমি বিয়ে করব, ওই আমি বিয়ে করব, সংসার করব, থাকিব একসাথে রে। এবার শীত আসিলে বাড়িতে আমার বিয়ে করতে হবে না আর দেরি। ওই আমি বিয়ে করব, সংসার করব, থাকিব একসাথে রে। ওই আমি বিয়ে করব, ওই আমি বিয়ে করব, সংসার করব, থাকিব।
ওই তো, তা তুই কি গান গাচ্ছিস?
তুই যে ডাকটা দিলি আমারে, আমার এই হৃৎপিণ্ডটা কাঁপিয়ে উঠেছে। যদি আমার সামনে আসছে কেন আমার বিয়ে, এখন যদি আমার হৃৎপিণ্ড কষ্ট পায় তাহলে আমি কে রে বিয়ে আর বানি?
তো এই শীতে বিয়ে নেই, তুই যার সাথে প্রেম ছিল কালকে তারে দেখতে এসে বিয়ে রে নিয়ে গেছে।
সাত সাতটা ফেম করেছি, তার মধ্যে তো ছয়টা বাদ, ওই সাত নাম্বার ওই মায়েটার সাথে ফেম করিলাম ওরে বিয়ের জন্য। তা এখন ওরও বিয়ে গেল, এখন আমি কি আর বানি?
তোর পাঁচ সাত দিনের মধ্যে বিয়ে হলে হতে পারে, আর এই গারো শীতের মধ্যে তোর আর বিয়ে হবে না নি।
কে বিয়ে হবে না কে?
ওই গারো শীতের মধ্যে মানুষ বিয়ার জন্য পাগল কুত্তার মতন ছুটে বেড়ায়, আর ওই সময় কি তুই মায়ে পাস?
এখন কি বিয়ে করলে আর খেতা কম্বল লাগে নাকি রে? ওই শালা টুটুল এখনো বিয়ের মাঠে নামতে পারলো না। ও যদি আজকে বিয়ে নিয়ে আসে, কাল কাল পরশু আমি বিয়ে নিয়ে আসতে পারি। বিয়ের লিখি এখন এই শীতে কি খেতা কম্বল লাগে বউ থাকলে?
তোর বাপ ভালো না, তুই কিন্তু এই শীতে কিন্তু জাম্পার টাম্পার কাছে তুই দিস, নাহলে কিন্তু জাম্পারটা গন্ধ বেড়াতে পারে।
গন্ধ বাড়াতে পারে মানে তোর আজকে না আটা পিয়ে আমি সাজাবো তোমারে এই শীতে মনের মতো করে, তোষক কিনে দেবো, চাদর কিনে দেবো, দেবো তোমারে জাম্পার কিনে। না, এই শীতে কি আমার আর বিয়ে হবে না?
ও টুটুল,
কাছেই তো আছে, এত জোরে কর কি দরকার?
দোকানে একটা ল্যাব সেলাই করতে দিয়ে এলাম, ল্যাব সেলাই করা হয়ে গেছে। তুই দুয়ার সময় দাঁড়িয়ে চুপ করে নিয়ে আসিস কেন?
আমার একটু শীত বেশি, দোকানদার রে ল্যাব একটু মোটা করে সেলাই করতে বলে নে।
দোকানদার কানা মানুষ তো, ধ্যানে সামনে সেলাই করে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবানি।
ও শালা, তোমাদের তাই শীত মানায় সেটা তুমি আব্বার কাছে করতে পারো না?
এখন আব্বার কাছে কি করতেলাম? তুলো কি এখন বেশি দের কোনো লাইন আছে?
ল্যাবের তলে কটা কুটো বেশি রে নাইছে নস কেন? তাহলে একটু শীতে বেশি মানাবে নে।
ওই পাড়া শুধু একটা ল্যাপ নিয়ে আইছে, আমিও তো বড় হয়েছি, আমারও তো ওরকম একটা ল্যাপ এনে দিতে পারো।
বড় হওয়ার সাথে ল্যাপের সম্পর্ক কি?
নে তোরা চারটে পাঁচটা আনিয়ে দিবা আমি বানাইয়ে।
ওরে বাপ, এ ল্যাপ সে ল্যাপ না, এ ল্যাপ বলে দিতে পারে, ভাত রাঁধতে পারে, আবার খাটও গরম করতে পারে।
তুই কোন ল্যাবের কথা করছিস?
ওই পাড়ায় সুদীপ যে ল্যাপ নিয়ে আইছে গা গরম করার জন্য, সেই ল্যাপ।
নে মনি, তোরে তো পাঁচটা দিচ্ছিলাম, তা পাঁচটার পরে আর দুটো দিয়ে সাতটা মধ্যে বানি, তাহলে ভালো গা গরম থাকবে না, মাঝে মাঝে আগুনও ধরবে না। আমার আর কষ্ট রে, চুলোয় আগুন ধরে নিয়ে লাগবে না, মাঝে মাঝে হইতে ভাত রাঁধতে পারবানি।
এই শালার বাপরে আমি কে রে বুঝাবো? আইডিয়া। আ আ ও মরে গেলাম। আহ শালার কেউ দেখতে যাও না। আহ আহ
এ শালা মনে নাটকটা পাচ্ছে। এ টুটুল, দেখ দিন এই ছোট শালার কি আছে, কিছু হলে ডাক্তার কাছে নিয়ে যা, আমি যেতে পারবো না।
শালার যত নাটক, মূর্তি মরণ আমার। ডাক্তার বাঁচাও, ডাক্তার!
ও শালা, আমার কিছু হয়নি, নামা আমার নামা।
এ শালা, তোর কি তোর ব্যাপার স্যাপার তো বুঝতেছিস, তোর যা কিছু সমস্যা খুলে খালি কষ্ট আমার কাছে, এত নাটক সহ্য করে পারতেছি না।
হাই কানে কানে কই। ওরে শালা, আমার কিছু বইনি, আমি তো বিমরতি ধরেছি যাতে আব্বা আমার বিয়েটা দেই। তুই বুঝিস নে, তুই যদি বিয়েটা এরিস তারপরে সিরিয়ালে থাই আমি, তাহলে তাড়াতাড়ি বিয়ে লি। তুই যদি আজকে রে বিয়ে দিস, কালকে আমি বিয়েটা এরে নিয়ে আসতে পারি।
ও শালা, তোর কানে কানে তাহলে এই মতলব, তোর আজকে নাট হইয়া।
ওরে শীতি রে, বাহ, ও সুন্দরী।
Soy un guajiro normal.
এই কাশেম আজকে না আসবে কোনো কথা নেই। ভালো কথা, আমাকে ঠাপান এখান কোন এখান
এর আজকে না থাকলে কোনো কথা নেই।
বন্ধু, তুই তো আমার বাড়ি আসিস নি, তা কি মনে রে আজকে আইসির বেড়াচ্ছি? আয় দাঁড়ে ঠারে আয়, একটা বিড়ি টিড়ি খাই, একটু গল্প গুজব করি। আয় এম রে, আয় এম রে, এম রে। বন্ধু, তোর তো কালো ডাইছি, তা তুই আইসে যখন বসে পড়ছিস, তা বয় বিড়ি টিড়ি খাই, গল্প গুজব করি।
Bye, have a great time.
এ বন্ধু, বিড়ি তো তোরা তার লাইট তো নেই।
বিড়ি যেহেতু খাওয়ার চাচ্ছে, তাহলে বিড়িটা খাই, ঠাপটা একটু পরে দেওয়া যাবে না।
বন্ধু লাইটটা দে, বিড়িটা ধরাই।
লাইট নেই, তা বিড়ি কি বাড়াচ্ছি খাস?
বন্ধু লাইট যখন নেই তখন বিড়ি একটু পরে ধরাই, খালি হবে নেই। তা ভাবি কিরাম আছে?
এই শালার কাশেম, গলা নিচে নামায় কথা ক।
তোর সবাল এক কেলেঙ্কারি করা ইতিহাসে, আবার তুই একটা বিড়ি খাওয়াচ্ছিস, আবার করছিস ভাবি কিরাম আছে, তোর ঠাপা বসকে কেনতে আজকে।
বন্ধু তুই রাগ ঠাক করিস নে, তোর বউ যদি চলে টলে যায় আমার কোষ কেন, আমি না দ্বিতীয় বিয়েটা সম্পূর্ণ করবানি। আর সামনে কড়া শীত তো আসতেছে, শীতের গুনে না একটা কম্বল হয়ে যাম না আমার।
এই শালার কাশেম, তোর চরিত্র আর তোর সলের চরিত্র এক রকম। চরিত্র ঠিক করবি তাহলে আমাদের আসবে, আর এই পূজার ঠাপে তোর একদম মাথা ফাটে ঠাপ দেবো এরকম করে, বুঝছিস? শীতে বলবি লাগাচ্ছে।
আব্বা কি বাড়ি আছে?
ওই শালা ছোট দারু, তোর জন্য ওই শালার বেটা আমার কোদালটা ঠাপিয়ে গেছে, তোরে তোর শালা আজকে খাওয়াইছে।
গোষ্ঠী মারেছে, আজকে যদি না ফলায় আমারে ছাপা হবে না।
শালা জারো এই যে কাম ঘটাইছে আব্বার সামনে কি রে কব। শালা জারোর মনে কি চলতেছে আব্বার সামনে করতে পারতি নে, মানে ইজ্জত থাকবে না নে। এর সাথে ঝামেলাটা আমি মিটাই দিই। আব্বা এতদিন তো তোমার এই মনের কথা করতে পারিনি, শরম লাগে লজ্জা করে। আমি তো রাত্রে একটা কাম ঘটায় ফেলেছি আব্বা, আমি একটা বিবাহ করে ফেলেছি। তা তুমি যে বিশ হাজার টাকা দিলে ছয় মাস হয়ে যাবে না, ছয় মাস হয়ে যাবে, চিন্তা করে না।
ছয় মাস হয়ে যাবে না।
আর আলোকেন আমি তো দিদিমা বাড়ি গেলাম, দাদু কয়েছে বৌমা বৌমারে নিয়ে যতদিন পারিস নাতি বৌমা নিয়ে থাকিস কেন, সমস্যা নেই তো। আর তুমি ওই দুয়া টুয়া করে যাতে ভবিষ্যৎ উজ্জ্বল হয় আমাকে, তাই এইটুকুই খবর ছিল। আর আশীর্বাদ করে দিয়ে প্রণাম করি ফোনের মন্দিরতে। নমস্কার। চলো আসো, লজ্জা হয় না, চলো চলো।
কি কষ্ট আমার বুকের ভিতর, আমার নাও বিয়ে ফেললো, আমার তো কি হবে না।
চাচা, তোমার এলাকাতে আমরা একটা সামনে বাইকে গেছে, জানো নাই কনে গেছে?
গোষ্ঠী মারেছে এ শালার পুলিশ খবর হলো কয়েন তা কবে কিটা, এ শালার পুলিশ আছে ঘুষ করার বাড়া।
চাচা, তা তুমি অত কি ভাবতেছো, যা খবর তাড়াতাড়ি কদিন, আমার আবার ওই তারিখে ধরতে যেতে হবে।
মনি এ সল নাই দায়িত্ব সলটাই আছে আমার শুয়া, তুই কারে খুঁজতেছিস?
আরে সোয়াল নাই তাকে আছে, বাপ নেই তো ভাইছি আসো দিন।
কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না।